হ্যালো বন্ধুরা, আমার বসুন্ধরা চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা রবিবার, চলো দেখাই ব্রেকফাস্টে কি বানালাম। এখানে অমলেট হলো ভেজিস দিয়ে, সঙ্গে এখানে স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ বানানো হলো। অমলেটটাতে কিছু ক্যাপসিকাম, আনিয়ন্স আর চিলিস দিলাম। এখানে সুইট বান আর এমনি পাউরুটিও বাটারে করে বাটারে দিয়ে ভেজে রাখা আছে। এবার চলো তোমাদের দেখাই লাঞ্চের মেনু। লাঞ্চেতে এখানে গাঠি কচু কাটা আছে আর এখানে কিছু মাছ ভেজে রেখেছি। গাঠি কচুর তরকারিটা বানাবো, চলো দেখাই কেমন করে আমি বানালাম। কড়াইতে এখানে তেল গরম হচ্ছে দেখতে পাচ্ছ। এর মধ্যে আনিয়ন্স দিয়ে দিলাম, কিছু সাদা জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নে। এটাকে একটু ভেজে নেব যতক্ষণ এটা একটু পিঙ্ক কালার হয়ে যায়। তারপর এর মধ্যে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব আমার কেটে রাখা যে গাঠি কচুগুলি সেগুলি। এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এর মধ্যে হলুদ নুন দিয়ে এটাকে একটু ভেজে দেব, ভেজে নেব আর একটু ঢেকেও দেব। এখানে আমি একটু নেড়ে দিচ্ছি। গাঠি কচু যে কাটাটা হলো সেটা একটু গোল গোল করেই কাটা হয়েছে। আমরা অনেক সময় চৌকো করেও কেটে থাকি, তার সঙ্গে আলুও দিয়ে থাকি। তো এর মধ্যে এবার হলুদ নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি বন্ধুরা। গাঠি কচুটাকে একটু ঢেকে দিলে এটা বেশ ভালো সেদ্ধ হয় আর খেতেও বেশ ভালো হয়, রুটি বা ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। এবার এর মধ্যে কিছু মশলা দিলাম আমি। আমি এখানে যেহেতু পেঁয়াজ কুচি আগে থেকে দেওয়া আছে তো রসুন আর আদা বাটা দিলাম, জিরা, হলুদ, ধনে, হলুদও একটু দেওয়া ছিল তো এর মধ্যে একটু দিলাম জিরা, হলুদ, ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু নুন চিনি দিয়ে এটাকে একটু জল দিয়ে কষিয়ে নিলাম। কষাতে কষাতে কষানোর পরটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপর যখন কষে গেল তখন জল দিয়ে সেদ্ধ করে নামানোর সময় গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম বন্ধুরা। আর পাশে এখানে মাছের ঝোল বসিয়ে দিলাম, আলু দিয়ে কাতলা মাছের ঝোল হচ্ছে এখানে। এটাকে একটু কালিয়ার মতোই করেছি, আর এখানে ঢেকে দিলাম, ঢেকে হচ্ছে এটা। আর এ পাশটায় আবার আমি একটু আলু ভাজা করছি, মাছের যে ডিম ছিল তো ওই ডিম দিয়ে এখানে একটু আলু ভাজা হচ্ছে, মাছের তেলটার সঙ্গে একটু ডিমও ছিল, তো এর মধ্যে আলু দিয়ে এটার সঙ্গে ভাজা করছিলাম। এখানে একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতার গন্ধটা আমাকে খুব ভালো লাগে, কিন্তু আমার বাসুকে ধনে পাতা একদমই ভালোবাসে না, তো ওকে দেওয়ার সময় আমাকে ধনে পাতাগুলো বেছে বেছে ওকে দিতে হয়। এখানে দেখতে পাচ্ছি যে আলু ভাজাটা বেশ হয়ে এসেছে, আর এখন এটাকে নামিয়ে নেব। তো আবারও দেখলাম, তো যতক্ষণ আলু ভাজাটা বেশ কোর করে হচ্ছে না, লাল লাল, ততক্ষণ ভালো লাগে না খেতে। এখানে মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর এখানে আলু ভাজাও রেডি। তো চলো এবার আমরা খেতে বসে বসে যাই। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। বাই।